আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভালো না লাগলে স্কিপ করবেন। আমাদের ঘরের পিছনে হলো এই কলমি ক্ষেত্রা। এখানে আজকে চলে আসলাম কলমি শাক নেওয়ার জন্য। কলমি শাক কিন্তু খুবই ভালো লাগে। বাজারে যারা বিক্রি করে কলমি শাক, ওগুলো আমার আনতে ভালো লাগে না, কারণ দেখা যায় ওরা অনেক নালা থেকে কাইটা নিয়ে আসে বিক্রি করার জন্য। এই কারণে আমি বাজারের কিনা কলমি শাকটা বেশি খাইতে চাই না। যে শাকগুলা চাষ করে মূলত ওইগুলো বাজার থেকে কিনে এনে খাই। আর এই যে এই শাকগুলো দেখতেছেন, আমাদের ঘরের পিছনে একটু খালি জায়গা আছে, পানি আছে, এই জায়গার মধ্যে অনেকগুলো শাক হয়েছে। এখন যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টির মধ্যে শাকগুলো অনেক সুন্দর হয়েছে। আর আমি চলে আসলাম এই শাকগুলো নেওয়ার জন্য। শুধু আগাড়ি একটু একটু করে নিয়ে নিচ্ছি। শাকগুলো কিন্তু অনেক নরম, আর দেখার পর ভাবলাম যে না, আজকে একটু কলমি শাক রান্না করি। আর কলমি শাক কিন্তু খেতেও ভালো লাগে। কলমি শাক দিয়ে আপনি ভাজি করেন আর তরকারি রান্না করেন, সে দুইটাই কিন্তু ভালো লাগে। আর শুটকি দিয়েও ভালো লাগে, আপনি ডাল দিয়ে যদি ভাজি করেন তাও কিন্তু ভালো লাগে। অনেকগুলো শাক নিয়ে নিলাম। আর শাক কুড়াতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুব ভালো লাগে। আমার শাক দেখলে কেন জানি না উঠাইতে মন চায়, খায় আর না খায়, আমার উঠাইতে মন চায়, রান্না করতে মন চায়। দেখতে দেখতে অনেকগুলো শাক উঠাই নিছি। শাকগুলো উঠাইয়া আমি এগুলো আজকে রান্না করব, শুধু ভাজি করব। এই যে আগাগুলো দেখছেন কত সুন্দর, দেখলেই লোভ লাগে, দেখলে ইচ্ছা করে কেটে নিয়ে এমনি কাঁচাই খায় ফেলি, এরকম মনে হয়। জানি না কেন আমি বেশি একটা খাই না, তারপর আমার উঠাইতে মন চায়, দেখলেই মনে আমার কলমি শাক উঠাইতে মন চায়। এরকম শাক দেখলে কার ভালো না লাগে বলেন? এরকম ফ্রেশ তরতাজা নিজের ক্ষেতের শাক খেতে ভালো লাগে। যারা গ্রামে থাকেন তারা অবশ্য জানেন যে না, এরকম শাক গ্রামের মানুষেরা বেশিরভাগ খেয়ে থাকে এবং উঠিয়ে থাকে। যারা শহরে থাকে তারা তো কিনে ছাড়া কোনো উপায় নাই, কিনে খেতে হয়। আমরা তো সব কিছুই কিনা লাগে, নিজে চাষ করতে পারি না। কলমি শাকগুলো কিন্তু চাষ করা লাগে না, এমনিতে কিন্তু হয়।
কলমি শাক ওঠানো শেষ। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, bye bye, tata, see you. ভালো।